এ যেন নামে নামে যমে টানে অবস্থা। ইসলামী ভাবধারার ব্যাংকগুলোর সংকটের খবরে এবার মরার উপর খাঁড়ার ঘা দাঁড়িয়েছে ICB ইসলামিক ব্যাংকের জন্য। তারল্য সংকটে থাকা ব্যাংকের কোনো শাখা থেকেই টাকা তুলতে পারছেন না গ্রাহকরা। ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালকের দাবি, সবকিছু ঠিকঠাকই চলছিল, কয়েকটি ব্যাংকের অনিয়মের নেতিবাচক প্রভাব পড়েছে তাদের প্রতিষ্ঠানে। মাসুম মিয়ার প্রতিবেদন।
চেক দিছি, চেক ডিজাইন করে দেয়, তিন ভাগের চেক ধরাই, একটা চেক তিন ভাগের ধরায়, ধরে ধরে ডিজাইন করে দেয়।
ICB ইসলামী ব্যাংকের নারায়ণগঞ্জ শাখার গ্রাহক আশিস কুমার পাল এসেছেন ব্যাংকটির প্রধান কার্যালয়ে আমানতের টাকা না পাওয়ার অভিযোগ নিয়ে। মেয়ের বিয়ের জন্য ব্যাংকে জমানো ১১ লাখ টাকা নিয়ে আছেন রাজ্যের দুশ্চিন্তায়।
আমার মেয়ে বিয়া, সামনের মাসে মেয়ে বিয়া, কিন্তু আমার মেয়ে বিয়ার টাকা যদি দিতে না পারি, টাকাটা এই উঠাতে না পারি, তাহলে আমার মেয়ের বিয়ে ভাঙ্গে যাবে।
একই সমস্যায় ব্যাংকটির বাবুবাজার শাখার গ্রাহক শিরিন সুলতানার ২০ লাখ টাকার এফডিআর এর মেয়াদ পূর্ণ হলেও শাখায় পাননি সমাধান। এখন ধর্ণা দিচ্ছেন প্রধান কার্যালয়ে।
এখন আমার আত্মহত্যা ছাড়া কিছু নেই। মানুষের টাকা জমা রাখছে একটা কারণে যে এত টাকা ব্যাংকে রাখা যায় না অথবা কোনো সুবিধা নেই, কিন্তু ওনারা আমাদের আজকে 2টা মাস আমাদেরকে ঘুরে দিচ্ছে। আমি প্রত্যেক দিনই ব্যাংকে আসতেছি, বারবার বলতেছে টাকা দিচ্ছে না, আমি কি করবো?
ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালকের দাবি, সম্প্রতি ইসলামী ধারার ব্যাংক নিয়ে নেতিবাচক প্রচারণায় আতঙ্ক তৈরি হয়েছে গ্রাহকদের মাঝে।
53 crores this year. So our deposits has reduced by 53 crores from a portfolio of about 550 crores.
এতে গেল ৪ মাসে ৫২ কোটি টাকার আমানত উত্তোলন হয়েছে, আর এতেই তারল্য সংকটে পড়েছে ব্যাংকটি।
So that's about 10% of deposits. Whenever there is any negative news about Islamic Bank, there is a sudden rush to withdraw money because the public thinks that we are Islamic Bank.
যখন ইসলামী ধারার ব্যাংক নিয়ে নেতিবাচক খবর প্রচার হয় তখন নামের কারণে গ্রাহকরা আমানত তুলে নিতে শুরু করে। কিন্তু আমরা ইসলামী গ্রুপের অংশ নই, আমরা স্বাধীন ব্যাংক।
But we are not. We are totally separate. We have a different set of shareholders. Okay, we are independent from Islamic Bank Group.
বর্তমানে ICB ইসলামী ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ৬৮০ কোটি টাকা। এর মধ্যে ৬৫০ কোটি টাকাই তৎকালীন ওরিয়েন্টাল ব্যাংকের দায়। দুর্নীতির কারণে ওরিয়েন্টাল ব্যাংকের বোর্ড বিলুপ্ত করে ব্যাংকটিকে অধিগ্রহণ করেছিল Bangladesh bank. Masum Mia, Channel 24, Dhaka.